হ্যালো এবং নমস্কার, আমি অভি, bengalsphere চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই হাসি মুখটা যেন নতুন বছরেও দেখতে পাই আমরা সবাই। তো সেই জন্যে কয়েকটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো মজার হলেও ঐতিহাসিকভাবে কম বেশি সত্য। 223 খ্রিস্টপূর্বাব্দে হাসতে হাসতে মারা যান বিখ্যাত গ্রিক কবি ফিলোমন। কেন, হাসির কারণটা কি এমন প্রাণঘাতী হাসি? কারণ দুপুরবেলা ক্ষুধার্ত ফিলোমন খেতে এসে দেখেন তার খাবার গাধায় খেয়ে নিচ্ছে। বেচারা ফিলোমন তিনি এই ঘটনাটি দেখে এমন হাসতে শুরু করলেন যে হাসির চোটেই ফিলোমনের প্রাণ যায়। এরকম হাসতে হাসতে চলে যাওয়া it's far better. তারপরে এক গ্রিক দার্শনিক ছিলেন, তার নাম হচ্ছে ডায়াজেনিস। তো তার সময় যিনি রাজা ছিলেন তার নাম ডেনিস। রাজা ডেনিস ছিলেন খুব তোষামোদ প্রিয়। তো ডায়াজেনিস তোষামোদ পছন্দ করতেন না, নিজের কাজকর্ম নিয়েই থাকতেন। তো সেই কারণে রাজা ডেনিসের সময়ে দার্শনিক ডায়াজেনিস খুব বিখ্যাত দার্শনিক, কিন্তু তার সেরকম উন্নতি হয়নি। তো অপরদিকে একদম তুচ্ছ চাটুকার অ্যারিস্টিপাস বলে একজন ছিলেন, তিনি বহু অর্থ কামিয়েছিলেন এবং বহু টাকা পয়সার মালিক হয়েছিলেন রাজাকে তোষামোদ করে, অনেকটা বুদ্ধিজীবী স্টাইল। একদিন সেই তোষামোদকারী অর্থাৎ অ্যারিস্টিপাস তিনি এসে দেখেন কি যে দার্শনিক ডায়াজেনিস খেতে বসেছেন। খাবার আয়োজন অতি সামান্য, ভাত এবং শাকের তরকারি। তো এটা দেখে সেই অ্যারিস্টিপাস তিনি ব্যঙ্গ করে বললেন, আমাকে দেখো, আমি জানি তুমি দার্শনিক ডায়াজেনিস খুব বড় একজন উঁচু পাণ্ডিত্যের একজন মানুষ, কিন্তু তোমার থেকে আমি ছোট হয়েও শুধুমাত্র রাজা ডেনিসকে তোষামোদ করে আজকে কত টাকার মালিক, আর তুমি আমার থেকে এত যোগ্য হয়েও দেখো ওই ভাত আর শাকের তরকারি খাচ্ছ। আপনি যদি রাজাকে তোষামোদ করতেন তাহলে শুধু ওই শাক আর রুটি বা ভাত খেয়ে আপনাকে থাকতে হতো না। জবাবে ডায়াজেনিস হেসে বললেন, আর আপনি যদি শাক আর রুটি দিয়ে ভাত খাওয়া শিখতেন তাহলে রাজাকে আর তোষামোদ করতে হতো না। কি বন্ধুরা, কাউকে তোষামোদ করতে গেলে, অযোগ্য লোককে তোষামোদ করতে গেলে কোথাও নিজেকে ছোট মনে হয় না? হতে পারে আপনার আর্থিক দুরবস্থা রয়েছে। দুরবস্থা বলতে গিয়ে আর একটা মজার জোকস মনে এলো। সেটা হচ্ছে যে একবার এক